আসসালামু আলাইকুম, খান ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দীর্ঘদিন পর আমরা আবারও আমাদের প্রোডাক্টের ভিডিওতে চলে আসলাম। অনেকদিন ধরে আমাদের ভিডিওটি করা হয় নাই। আজকে বিশেষ কিছু অফার নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডারগুলো দেখতেছেন, এগুলো আমাদের রেগুলারই প্রোডাকশন হচ্ছে। আপনারা জানেন, এর আগেও বলেছি যে আমাদের প্রতিদিন প্রায় এক হাজার পিসের উপরে প্রোডাকশন হচ্ছে এবং আলহামদুলিল্লাহ সেগুলো সেল হয়ে যাচ্ছে। দেশ এবং দেশের বাইরে সব জায়গাতেই আমাদের প্রোডাক্ট যাচ্ছে। তো স্টাইল, কমফোর্ট অ্যান্ড এই যে গর্জিয়াস লুকিং এর এই ড্রপ শোল্ডার কিন্তু রেগুলার আপনারা আমাদের থেকে নিতে পারবেন। সো যে অফারটার কথা বলছিলাম সেটা হচ্ছে প্রতি সপ্তাহে যারা বিশ হাজার টাকার উপরে প্রোডাক্ট ক্রয় করবেন আমাদের থেকে, তারা সবাই হচ্ছে কক্সবাজার, বান্দরবান, কুয়াকাটা, সুন্দরবন সহ দেশের আরো সুন্দর সুন্দর জায়গায় ট্যুরের সুযোগ পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। দুই রাত একদিনের ট্যুর পেয়ে যাচ্ছেন যারা বিশ হাজার টাকার উপরে প্রোডাক্ট কিনবেন। আর যারা হচ্ছে পঞ্চাশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নেবেন তাদের জন্য হচ্ছে কক্সবাজার কক্সবাজারের তিন রাত দুই দিনের ট্যুরের সুযোগ থাকছে। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। এই অফারটি হচ্ছে এই সপ্তাহ থেকেই কার্যকর হবে। আগামী বৃহস্পতিবারে হচ্ছে আগামী বৃহস্পতিবারের মধ্যে যারা প্রোডাক্ট অর্ডার করে ফেলবেন তাদের জন্য এই ট্যুর প্রযোজ্য হবে। সো এটা দেখতে পাচ্ছেন এই যে কাকাশির একটা কালার, খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কাকাশির ডিজাইন। আর আমাদের ডিজাইন এবং কালারগুলো কিন্তু প্রতিনিয়তই আপডেট হচ্ছে। সো একই রকম ডিজাইন অথবা কালার আপনারা কিন্তু সবসময় আমাদের থেকে পাবেন না। প্রতি দুই দিন পর পর আমাদের ডিজাইন কালারগুলো আপডেট হচ্ছে। সেক্ষেত্রে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং আমাদের ভিডিওতেও দেওয়া থাকবে স্ক্রিনে। সো ওইখান থেকে আপনারা আমাদেরকে ইনবক্স করলে আমরা কিন্তু আপডেট ডিজাইনগুলো দিয়ে দেবো। এখন ভিডিও করতেছি, অনেকেই আছেন এক সপ্তাহ পরে, পনেরো দিন পরে অথবা এক মাস পরে নক করবেন। তো সেই ক্ষেত্রে তাদেরকে কিন্তু এই প্রোডাক্টগুলো দেওয়া সম্ভব হবে না। তো তখন যে আপডেট কালেকশনগুলো থাকবে সেগুলো কিন্তু আমরা দিতে পারবো। সেজন্য কি করতে হবে, আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে প্রিমিয়াম এবং গর্জিয়াস লুকিং এর প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের থেকে রেগুলারই প্রোডাকশন হচ্ছে। এটা দেখেন নাইকের একটা নিউ ডিজাইন, নাইকের, এটা কিন্তু puff print, premium puff print, খুবই রিয়েলিস্টিক প্রিমিয়াম পাপ প্রিন্ট। এবং আমি যদি সুইং কোয়ালিটিটা একটু দেখানো ট্রাই করি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুইং এখানে। আর সামনে হচ্ছে ডিজাইন থাকবে, আমাদের সামনেও প্রিন্ট থাকবে, পেছনেও প্রিন্ট থাকবে। এটা আরেকটা কালার, খুবই গর্জিয়াস দেখতে।
এইটা আরেকটা কালার। সো দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা কিন্তু অনায়াসে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা শুধু দেশ না, দেশের বাইরেও বিভিন্ন কান্ট্রিতে আমাদের প্রোডাক্ট পাঠানোর ব্যবস্থা আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে বিভিন্ন দেশের ডেলিভারি চার্জটা একটু কম বেশি হয়। সো আর এই প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার ওয়াশ সম্পূর্ণ আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, একশো পার্সেন্ট কালার ওয়াশ গ্যারান্টি থাকবে। যে কালারগুলো দেখাচ্ছি এটাও ব্ল্যাকের ভিতরে আরেকটা ফেব্রিক্স। আর আমাদের প্রতিটা ফেব্রিক্স হচ্ছে দুইশো বিশ প্লাস জিএসএম, সবগুলো জিএসএম হচ্ছে দুইশো বিশের উপরে। এটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, ডিজাইনটা দেখানো ট্রাই করো, প্রিমিয়াম, সামনেও পিছনেও দুই সাইডে ডিজাইন থাকবে। তো এ ট্রাভেল ওয়্যার the travel, এইটা কিন্তু বর্তমানে একটা ট্রেন্ডিং প্রোডাক্ট। এটা সব যেখানেই যাবেন সেখানে আপনি এই প্রোডাক্টটা দেখতে পাবেন। সো এইগুলো হচ্ছে আমাদের রেগুলার কালেকশন, এবং আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমরা আমাদের কালেকশনগুলোর পিক আপনাদেরকে দিয়ে দেবো, আপডেট যে ছবিগুলো আছে সেগুলো। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সরাসরি ইনবক্স করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দেবো। আপনারা সেগুলো থেকে ছবি সিলেক্ট করে আমাদেরকে পাঠালে আমরা অর্ডার কনফার্ম করে ফেলবো। যে আজকে এই পর্যন্তই ড্রপ শোল্ডারের ভিডিও নিয়ে, যে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই অফারটি মিস করবেন না, কক্সবাজারের ট্যুর মিস করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।